Year of দুই পৃথিবী। বন্ধুরা, আজকের দিন রাজ চক্রবর্তীর একটা ছোট্ট স্টেটমেন্ট যে দেব আর জিৎ যদি আজকেও একসাথে গিয়ে কোথাও দাঁড়ায় বা আলাদা আলাদা গিয়ে দাঁড়ায়, তাদের দেখার জন্য পাবলিকের যে উন্মাদনা, যে ক্রেজ, সেটা আমরা ক্রিয়েট করতে পারিনি আর নতুন কোনো হিরো দিয়ে। তো শুধুমাত্র ইন্ডাস্ট্রির স্বার্থে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, ইন্ডাস্ট্রির স্বার্থে কিন্তু দেব আর জিৎ একসাথে আসাটা প্রচণ্ড প্রচণ্ড জরুরি বলে আমার ধারণা। আমার মনে হয় যে প্রচণ্ডভাবে দরকারি দেব আর জিতের একসাথে আসা। এসভিএফের কি উচিত ছিল না আজকের ডেটে একটা একটা অন্তত অ্যানাউন্সমেন্ট তৈরি করে দেওয়া দুই পৃথিবী টু নিয়ে? তারা তো লেখালেখি করে মাঝে মাঝে দেখি, মিমিকে শুভশ্রীকে নিয়ে তারা লেখালেখি করে যে দুই পৃথিবী টু এর কাস্টিং ইত্যাদি ইত্যাদি এসব করে তারা, কিন্তু কোথায় অ্যানাউন্সমেন্ট? কেন পারছে না টলিউড দেব আর জিতকে এক করতে? কেন গল্প নেই? এই এক কথা কেন, এই একই ঘ্যানোর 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 কেন হচ্ছে ভাই? একটা স্টোরি পাওয়া যাচ্ছে না, বেসিক একটা স্টোরি পাওয়া যাচ্ছে না। আর আমরা হয়তো বেশি ভেবে ফেলছি আমার মনে হয়। একটা বেসিক সিম্পল স্টোরিতে পাবলিক বিশ্বাস করে বলে আমার ধারণা। যাই হোক, পনেরো বছর হয়ে গেল, হ্যাঁ, দেখতে দেখতে একটা দারুণ জিনিস অ্যাকচুয়ালিতে সামনে এসছে। আমরা বিভিন্ন সময় বারবার বলে থাকি না, আমি নিজেও শেয়ার করলাম, ফিফটিন ইয়ার অফ দুই পৃথিবী। সেখানে দুই পৃথিবীর সেলিব্রেশন করেছে জিৎদার ফ্যান ক্লাব, জিদ জিৎদার যে ইয়ে ফ্যান ক্লাব রয়েছে, কৃষ্ণনগরের যে ফ্যান ক্লাব রয়েছে, তারা সেলিব্রেশন করেছে। মানে সত্যি এগুলো দেখলেও ভাল লাগে। তো এগুলো মানে দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট ফর it. তেতাল্লিশ মিনিট আগে ওদের এই পোস্টটা এসছে, আমার না দেখে মানে প্রচণ্ড আনন্দ ফিল করেছি, প্রচণ্ড ভালো লেগেছে, বিশ্বাস করো। এই তো সেদিনের কথা, কিভাবে যেন পনেরো বছর দেখতে দেখতে পার হয়ে গেল। তখন আমাদের ভিতরে কেউ কেউ বছর বছর আষ্টেকের সঙ্গীত বাংলায় দুই পৃথিবীর টাইটেল সং দিচ্ছে, ও তাও আবার পুরো গান না, এবং ছোট মন ছোট মনে অবাক দৃষ্টিতে চেয়ে ভাবছি দেবজিৎ একসাথে কি করে একটা সিনেমাতে। না, তখন থিয়েটার অত শত বুঝতাম না বাপু, মানে অত কিছু বুঝতাম না। ও থিয়েটার বলতে মা বাবা কোলে চড়ে সিনেমা দেখতে দেখা, সে কি আর কত মনে থাকে। আমাদের কেবিল টিভি ছিল, ছিল না কোনো সিডি, ও পাশের বাড়ি সিডি ক্যাসেট ভাড়া করে দুই পৃথিবীর প্রথম হল প্রিন্ট দেখেছিলাম। জিতের এন্ট্রিতে ছোট্ট দুই হাত তালি দিয়ে দিয়েছি, দেবের কমেডিতে ছেলে মানুষই হাসিতে হেসেছি, পেয়ারেলাল গানের হাফ প্যান্ট পরে নেচেছি, ও শিবু মারা যাওয়াতে ছোট্ট মনে কষ্ট পেয়েছি। এখন বুঝি যে রাজ চক্রবর্তী ও এসভিএফ এর সংমিশ্রণে বানানো দুই পৃথিবী আমাদের কতটা আবেগের ঝড় তুলেছিল। প্লিজ ডিয়ার জিদ্দা, দেবদা, রাজ চক্রবর্তী ও এসভিএফ সব মনোমালিন্য ভুলে দুই পৃথিবী টু নিয়ে আসুন। ও এটা শুধু আমাদের চাওয়া না, গোটা বাংলা সিনেমা প্রেমীর চাওয়া, প্রেমীদের চাওয়া। আজ দুই পৃথিবীর পনেরো বছর পূর্তি উপলক্ষে আমাদের জিৎদার জিৎ ফ্যান ক্লাব কৃষ্ণনগরের তরফ থেকে সকল সদস্য মিলে পালনের মধ্যে দিয়ে সম্পূর্ণ হলো। এ দেখো তারা এই এই জিনিসপত্রগুলো করেছে, মালা পরিয়েছে, বিভিন্ন লোকে দুই পৃথিবীর ইয়ে করেছে, নিজেদের মতন করে তারা সেলিব্রেট করেছে। তো একটা জিনিস তুমি ভাবো, কৃষ্ণনগরেও এখনও কি ক্রেজ রয়েছে এখনো দুই পৃথিবীর। এবং দুই পৃথিবী দুই পৃথিবী ভাই, যখন রি রিলিজ করেছিল তখন হাউসফুল হয়েছিল, দেখতে গেছিলাম হলে, চিৎকার হচ্ছে হচ্ছে, ও মাই গড, মানে বড় পর্দায় দেখার একটা আলাদা মজা আছে এ ধরনের সিনেমা, কি তাই তো? তো দুই পৃথিবীর রিভিজিটের মধ্যে মেন চ্যানেলে আমার একটা ভিডিও রয়েছে, I hope যদি থাকে। ভাই কি সিনেমা, কি সিনেমা, ও চুমু সিনেমা ছিল। আমি জানি না কেন রাজ চক্রবর্তী, কেন মনোমালিন্য যদি হয়েও বা থাকে সেটা রাজ চক্রবর্তী, দেবদা, জিদ্দা এদের ভিতরে হতে পারে, বাট এসভিএফ, দেবদা, জিদ্দা এরা তো মানে এসভিএফ তো তুলেছে এই হিরোদের, মানে কিসের মনোমালিন্য কিসের কি ভাই জানি না। একটা মানে গল্প পাওয়া যাচ্ছে না, দরকার নেই নতুন গল্পের, দুই পৃথিবীর সিনপসিস করে দাও ভাই, দুই পৃথিবীর সিকুয়েল বানিয়ে দাও, সেম সিমিলার গল্পটাকে নিয়ে রিপপ করে দাও, লোকে কি পাগলের মতন দেখতে যাবে, নস্টালজিয়ায় পড়ে তুমি ভাবতে পারছো না। মানে কি পাগলের মতন সিনেমা ছিল সিরিয়াসলি, মানে কি পাগলামি করেছি তখন। প্রচুর মানুষ তখন হলে গিয়ে দেখেছেন, সিনেমা নিয়ে আলাদা সেলিব্রেশন ছিল সেই সময়, একদম রিয়েল সেলিব্রেশন এটা বলতে পারি, ঠিক আছে। এবং দেবদা জিদ্দা এক ছবিতে, এইটা যদি কোনোদিন হয়ে যায় না আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যে এত কথা হচ্ছে পঁচিশ কোটি তিরিশ কোটি এই ওই, একশো কোটি টাকা মারবে ভাই, একশো কোটি টাকা মারবে, বাজি রইলো ভাই। আরে অ্যাটলিস্ট ট্রাই তো করে দেখ। সেই চার বছর আগে থেকে আমরা এই কথাটাই বলে গেছি, মানে যখন বাংলা নাকি কমার্শিয়াল ছবি বানাতো না, মানে দু হাজার উনিশ সাল অব্দি লাস্ট কমার্শিয়াল ছবি তবু দু একটা হয়েছে, তারপর থেকে কুড়ি কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এই যে পাঁচটা বছর, এই পাঁচটা বছরে শুধুমাত্র জিদ্দাই কমার্শিয়াল ছবি করেছে। তো তখন এই পাঁচটা বছরে আমরা বারবার বলে এসেছি, আরে ভাই ট্রাই তো করে দেখ, একটা খাদান বানিয়ে ট্রাই করেছে, দেখেছো তো কি ধামাকা হয়ে গেছে, সবাই এবার কমার্শিয়াল ছবি বানানোর জন্য লাফালাফি করছে। তো এবার ফাইনালি আবারও বলছি, দেবদা জিৎদাকে নিয়ে একবার ট্রাই তো করে দেখো, ট্রাই তো করে দেখো ভাই, ঝড় হয়ে উড়ে যাবে সবকিছু, টাকা গুনে শেষ করতে পারবে না। শুধু নস্টালজিয়াই বানাতে হবে বন্ধু, নস্টালজিয়া পাবলিক প্রচণ্ডভাবে কানেক্ট করে, আমার বিশ্বাস। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।